কংগ্রেসের, অন্য কোন রাজনৈতিক দলে নেই। আপনারা যারা আছেন, আপনারা প্রদীপের বক্তব্য শুনছিলেন। প্রদীপ অনেক ক্ষমাশীল কথা বলেছে। আমি যে কথা বলতে চাই, ওর সুরে সুর মিলিয়ে তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন? এই সেই বাংলা, যে বাংলা ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী আন্দোলনে সর্বাগ্রে ছিল, আজকে ভারতবর্ষের ভিন্ন রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। একটা সরকার চাইছে বাঙালিরা শেষ হয়ে যাক দমন পীড়নের মধ্য দিয়ে। এসআইআর নিয়ে এসেছে বাংলায়। এসআইআর তো হতো অতীতে, তখন তো মানুষকে এত হেনস্থা করা হতো না। আজকে বংশ পরম্পরায় বাস করে আপনাকে প্রমাণ করতে হবে আপনি এই দেশের নাগরিক কিনা। অদ্ভুত একটা সরকার, যে বাংলা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে পথ দেখিয়েছে, যে বাংলা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নিজেদের সন্তান, এই মেদিনীপুরের সন্তান ক্ষুদিরাম বোস তাকে উৎসর্গ করেছে ফাঁসির মঞ্চ, তার মধ্য দিয়ে যার প্রাণটা গেছে, ভারতবর্ষের স্বাধীনতা ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম শহীদ, তাদের বাংলাকে প্রমাণ করতে হবে আমরা ভারতীয় কিনা। শহীদ প্রদ্যোৎ প্রকাশ্য দিবালোকে বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের যে সভাকক্ষ, সেই সভাকক্ষে সেদিন শ্বেতাঙ্গ জেলা শাসককে গুলি করে হত্যা করেছিল ডগলাসকে। আজকে সেই শহীদ প্রদ্যোৎ প্রভাংশু পালেদের, তাদের উত্তরাধিকারীদের আজ প্রমাণ করতে হবে তারা ভারতীয় কিনা, এটা আজকে প্রমাণ করতে হবে। বাংলা ভাষায় কথা বললে আমরা নাকি বাংলাদেশি। আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, গর্ব যত ওরা আমাদেরকে বাংলাদেশি বলে বলবে, তত বুক চাপড়ে বলুন আমরা রবীন্দ্রনাথের উত্তরাধিকার, তত বুক চাপড়ে বলুন বঙ্কিমচন্দ্রের উত্তরাধিকার, তত বুক চাপড়ে বলুন রবীন্দ্রনাথের আমরা উত্তরাধিকার। রবীন্দ্রনাথ বলেছিলেন, হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, সখুন্দল পাঠান মোগল এক দেহ ললিন। এই সেই বাংলা যেখানে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই আমরা একসঙ্গে থাকবো, আমাদের বৈষম্য নেই। সেই বাংলাকে আজকে জাতিভেদ, আজকে বর্ণভেদ, আজকে বর্ণ বৈষম্যের মধ্য দিয়ে বাংলাকে তছনছ করে দিতে চায়।
তাদের বিরুদ্ধে আপনারা বলবেন না। এই তো কদিন আগে আমাদের দাসপুরের এক সভায় কলাইকুণ্ডুর মাঠে bjp র নেতা তিনি নিদান দিয়েছেন, মহিলারা ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন, তাই ভোটের দিনে মহিলাদেরকে বাড়ির দরজায় বন্দি রেখে শুধুমাত্র ছেলেরা ভোট দিতে যাবে, তাহলেই নাকি bjp জিতবে। বোধহয় bjp র নেতারা ভুলে গেছেন, এই সেই বাংলা যেখানে দুর্গা পুজো হয়, এই সেই দুর্গারা বসে আছে, যারা সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে দেবী নারায়ণী নমস্তুতে। তারা বসে আছেন, তারা অতীতে সেদিনকার দৈত্যদের দানবদের তারা বধ করেছেন। আমাদের দুর্গাদের বলবো, আপনার যে দরজা বন্ধ করে দেবে, সঙ্গে সঙ্গে বাড়ির মুড়ো ঝাঁটাটা নিয়ে তাদেরকে আপনারা দেখিয়ে বলবেন, আমরা অতীতে আমরা দলন করেছি দানবদের, তোমরা তো কোন ছাড়, bjp তো কোন ছাড়। এটা আপনাদের প্রত্যেককেই বলতে হবে। আজকে আপনারা যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলেই শেষ করব। আমরা স্লোগান দিয়েছিলাম 2014 সালে bjp ক্ষমতায় বসার পর আপনাদেরকে কালো টাকা উদ্ধার করে প্রতিটি পরিবারের জন্য 15 লাখ টাকা করে জনধন অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার কথা ছিল। বাড়িতে উঠলে জিজ্ঞেস করুন, কালো টাকা উদ্ধার হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে, সে টাকা কোথায়, কৈফিয়ত দিন। এলাকায় এলাকায় স্লোগান তুলুন, কোথায় গেল কালো টাকা, সব খেয়েছে মোদি কাকা, অন্য কেউ সে টাকা খায়নি। এটা প্রত্যেকে দেয়ালে দেয়ালে লিখে দিন, তাহলেই কিন্তু আমি মনে করি আমাদের আন্দোলন সার্থক হবে এবং bjp রা তারা বাড়িতে ঢুকে যাবে। যুবকদের সেদিন আশ্বাস দিয়েছিল 2 কোটি করে চাকরি বছরে দেবে, কোথায় গেল 2 কোটি চাকরি? আজকে সারা ভারতবর্ষের চাকরি নেই 2 কোটি।
আর bjp বেচেছে দেশের ঘটি বাটি, সব কিছু বেচে দিয়েছে। চা বেচনেওয়ালা ভারতবর্ষের মসনদে বসে গোটা দেশটাকেই জাহান্নামে পাঠিয়েছে, গোটা দেশটাকেই বেচে দিয়েছে। আপনাদের তার বিরুদ্ধে প্রত্যেককে সরব হতে হবে। আমরা বাঙালি, আমাদের পূর্বপুরুষ বঙ্কিমচন্দ্র সেদিন বন্দে মাতরম ধ্বনির মধ্য দিয়ে ভারতবর্ষের 33 কোটি হিন্দু মুসলমান খ্রিস্টানকে ঐক্যবদ্ধ করেছিল। আজকে আমাদের অতীতে যারা গৌরব মনীষীরা আছে, তাদের আরব্ধ কাজ করার মধ্য দিয়ে বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী বাংলার 10.5 কোটি মানুষকে পরিষেবা দেওয়ার মধ্য দিয়ে সোনার বাংলা গড়ে দিয়েছেন। আমরা
বন্দে মাতরম।
সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানে বক্তব্য।
ধন্যবাদ আমাদের নেতা আশিস দাকে।
জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।
বন্দে মাতরম। সবাই জোরে জোরে বলুন বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, mamta banerjee, abhishek banerjee, তরুণ তুর্কি নেতা দেবাংশু ভট্টাচার্য স্বাগতম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম,
তরুণ তুর্কি নেতা দেবাংশু ভট্টাচার্য স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সবাই একবার জোরে বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের সকলের প্রিয়, হ্যাঁ,
হ্যালো, এই একটু সাইড দিন।
দেবাংশু ভট্টাচার্যকে বরণ করে নিচ্ছেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক মহিলা নেতৃত্ব প্রধান এবং নেতৃত্ব যারা আছেন তারা ফুলের তোড়া উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। সকলের সামনে আসুন, চলো সবাই সবাই একবার জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান। বন্দে মাতরম।
মা বোনদের আওয়াজ কোথায়? মাইকে আওয়াজ নেই, দেখ এটা আওয়াজ নেই। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস mamta banerjee abhishek banerjee
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের সকলের প্রিয় নেতা, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধাভাজন সভাপতি বিধায়ক অজিত মাইতি মহোদয়। এটা কিন্তু সাউন্ড ভালো শোনা যাচ্ছে না?
ধন্যবাদ, ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম, জোহার। প্রথমেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই।
হ্যালো।
আজকে 13 তারিখ, 13 দিন হলো ইংরেজি মাসের। আর তারপরেই আজকে রাত্রিরের পর আমাদের বাংলার সবচেয়ে, গ্রাম বাংলার সবচেয়ে বড় উৎসব মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। কারম পরব, টুসু পরব, আমাদের গ্রামের বাংলার যে সমস্ত মানুষেরা রয়েছেন, অন্তজ মানুষেরা রয়েছেন, আদিবাসী, লোধা, কর্মী, শবর, ভূমিজ, দুলে, সমস্ত যে মানুষেরা রয়েছেন তাদের প্রত্যেকের নিজস্ব কিছু পরব আছে। সেই পরব ভারতবর্ষের কোনো সরকার কোনোদিন রেকগনাইজ করেননি। অন্তজ শ্রেণীর মানুষের, আমাদের সমস্ত গ্রাম বাংলার সমস্ত জনজাতি মানুষের, অরণ্য জাতি মানুষের কোনো পরবকে কেউ কোনোদিন রেকগনাইজড করেননি। এই প্রথম বাংলায় লেপচা থেকে ঝাড়গ্রামের লোধা, কর্মী, শবর, আদিবাসী, সান্তাল, হো, কোড়া, দুলে, বাগদি, ভূমিজ, সমস্ত জনজাতির সমস্ত পরব এবং উৎসবকে একমাত্র ভারতবর্ষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রত্যেকটা পরবকে শুভেচ্ছা জানিয়েছেন এবং প্রত্যেকটা পরবকে সরকারি নথির মধ্যে স্বীকৃতিভুক্ত করেছেন। এর চেয়ে মানুষের পাওনা আর কিছু হতে পারে না। মানুষের অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করেছেন। আজকের এই সভাতে আমি খুব ছোট্ট করে বলবো, কেননা বেলা পড়ে এসেছে, অনেক সংখ্যক মহিলারা আছেন, তারা চলে যাবেন। দেবাংশু এসেছেন, তাই দেবাংশু ভালো করে বলবেন আপনাদের সামনে। ও দেবাংশু ভট্টাচার্য আমাদের দলের IT সেলের প্রধান সভাপতি।
ও বিস্তৃত বলে আমি আজকের সভার সভাপতি প্রদীপ করকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন আমাদের জেলার চেয়ারম্যান তৃণমূলের রাধাকান্ত মাইতি, উপস্থিত আছেন ঘাটাল সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি, বর্তমানে রাজ্যের সাধারণ সম্পাদক আশিস সুদাইত, বাদল মণ্ডল পঞ্চায়েত সমিতির সভাপতি, দেবাংশুর কথা আগেই বললাম, এবং আরো অনেক অসংখ্য এক ঝাঁক নেতৃত্ব আছেন এবং ডেবরার 270টা বুথের সমস্ত সহকর্মীরা এখানে উপস্থিত আছেন। সবাইকে মকর সংক্রান্তির আগাম শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। দুটো তিনটে জিনিস বলে শেষ করব। একটা, কয়েকদিন আগে সভা হয়েছে, আমি ওই সভার কাউন্টার করতে এখানে আসিনি, প্র্যাকটিক্যালি এটা আমাদের ডিউটি নয়। বাংলা গণতন্ত্রের দেশ, গুজরাট নয়, উত্তরপ্রদেশ নয়, বাংলা bjp শাসিত কোনো রাজ্য নয়, বাংলা এখনকার উড়িষ্যা নয় যে বাঙালিরা থাকলে পিটিয়ে পিটিয়ে মেরে মেরে অ্যারেস্ট করে দেবো কিংবা তাড়িয়ে দেবো। বাংলা গুজরাট নয় যে বাঙালিরা গুজরাটে গেলে সেখান থেকে মেরে পিটিয়ে পরিযায়ী শ্রমিকদের বাঙালি বলে বাংলাদেশি আখ্যা দিয়ে তাড়িয়ে দেয়া হবে, জেলে ভরে দেয়া হবে। বাংলা বাংলাই। তাই এখানে bjp র ছোট বড় মেজো সেজো যে কোনো নেতা এসে মিটিং করে দিতে পারেন। অবাধ গতিবিধি রাখা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের জন্য সেফ প্যাসেজ দিয়ে রেখেছেন, তাই আমরা তাতে মনে করছি করিনি। কিন্তু একটা প্রশ্ন আমার মনে জাগে, যারা bjp থেকে আসেন সভা করেন, ঠিক আছে, একটা সভায় সারা জেলা থেকে লোক আনেন, আনুন আমাদের সভাতে একটু হাত তুলে বলুন তো, আপনারা ডেবরার বাইরের মানুষেরা আছেন এখানে কোথাও? বলুন, হাত তুলে আছেন? সবই ডেবরা বিধানসভার মানুষ তো? ব্যাস, তাহলে আমাদের জেলার পাশের ব্লক, অন্য ব্লক, এসব তো দরকার নেই, তাও সই করুন। আচ্ছা, এই যে সভা করছি আমরা, কি বলবো আপনাদের, যে এসআইআরটা কেন্দ্রীয় সরকার খারাপ করছে, নির্বাচন কমিশন খারাপ করছে। আপনারা জানেন আবার রিহিয়ারিং এর নোটিশ পাঠানো হয়েছে মানুষকে। কেননা সারা বাংলায় যেটা বলা হয়েছিল, বিরোধী দলনেতা যেটা বলেছিলেন 1.5 কোটি বাদ যাবে, তা যায়নি, মাত্র 50 লাখ, তার মধ্যে 35 লক্ষ মৃত। তাহলে কি হবে? আবার রিহিয়ারিং এর নোটিশ হলো, আবার ঝাড়াই বাছাই করে যদি কিছু বাদ দেওয়া যায়, শেষ চেষ্টা। আচ্ছা, সেই কথাটা আলোচনা করেছেন আপনাদের সামনে এই সভায় ভরতপুরে, আপনারা তো আজকে বগলাসনের মাঠে সভা করছেন, বলেননি। আচ্ছা, বলেছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, suvendu adhikary দেওয়ার কথা বলছেন না। গত বছর বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব, লক্ষ্মীর ভান্ডারের পাওনা দেওয়ার কথাটা বলেছেন? বলেননি। কি বলেছেন? কন্যাশ্রীর ভাতার কথাটা বলেছেন? সারা ভারতবর্ষকে আলো দেখিয়ে বাংলা সবচেয়ে বেশি রাস্তা নির্মাণ করলো, সড়ক নির্মাণ করলো। এই চলতি মাসে সারা বাংলায় 20,000 কিলোমিটার রাস্তা নির্মাণ হচ্ছে। এই চলতি মাসে আমাদের এই জেলায় 700 রাস্তা নতুন করে তৈরি হচ্ছে। এই কথাটা বললেন bjp র কোন নেতা? তিনি শুভেন্দুবাবু হতে পারেন, আকাশের ভগবান হতে পারেন, তাতে তো কিছু যায় আসে না। শুভেন্দুবাবু দেখতে কতটা ভালো, কি শুভেন্দুবাবু কোথা থেকে এলেন তাতে তো কিছু আসে না। আমার রাস্তাটা হলো কি হলো না, আমার রেশনটা বিনে পয়সায় হলো কি হলো না, আমার মেয়েটা লেখাপড়ার সুযোগ পেল কি পেল না, আমার ছেলেটা একটা সাইকেল পেল কি পেল না, আমার গ্রামের লোধা, সান্তাল, আদিবাসী এরা স্বাস্থ্যসাথীর কার্ডে হার্টের চিকিৎসা করাতে পারলো কি পারলো না, এ কথাগুলো তো আলোচনা হলো না। এ কথা তো আলোচনা হলো না যে গত সপ্তাহ থেকে কৃষকদের, জানেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সার্চ করে দেখুন, 10,000 করে টাকা কৃষক বন্ধু অ্যাকাউন্টে ঢুকছে। এই আগামী 15 দিনের মধ্যে সমস্ত কৃষক কৃষক বন্ধুর টাকা পাবেন। আচ্ছা, একথা বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতীয় সরকারের এবং নির্বাচন কমিশনের এই বেলাল্লাপনা, বাজে নীতি, এক পেশে সিদ্ধান্ত কিভাবে মোকাবিলা করতে হবে, 3 মাস ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং করে করে সার্কুলার দিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা লোককে এসআইআর এর বদমতলবের মোকাবিলায় মাঠে নামালেন। আমাদের প্রত্যেকটা বুথে বিএলএ 2 বসলো। বিএলএ টুদের যারা আমার সিগনেচার করা ফর্ম নিয়ে বুথে বুথে বসেছেন তাদেরকে মাথা নিচু করে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। bjp র তো অর্ধেক বুথেই বসেনি। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে শিক্ষা দিলেন মানুষকে, শুধু তো তৃণমূল নয়, বাংলার তামাম ভোটারদের বললেন যে তোমাদের ভোট বাতিল হতে দেব না, বৈধ ভোটার বাতিল করা যাবে না। শুভেন্দুবাবু হন, সুকান্ত হন, শ্রমিক হন, dilip ghosh হন, নরেন্দ্র মোদি হন, অমিত শাহ হন, যেই হন, নির্বাচন কমিশন হন, বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দিতে দেয়া হবে না। অভিষেক বললেন, আমি আছি তার পাহারাদার, দরকার হলে আপনাদের দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে যাবেন উনি, দরকার হলে আপনাদের জন্য সুপ্রিম কোর্টে নালিশ করবেন উনি। শুভেন্দু বললেন কিছু, bjp র নেতারা কিছু বললেন? তাহলে জনস্বার্থ সম্পর্কিত, জন উন্নয়ন সম্পর্কিত, গ্রামোন্নয়ন সংক্রান্ত কোন কথা একটা মিটিং এ উচ্চারণ করলেন? তাহলে কিসের bjp ভাই? ও bjp কি শুধু গালাগাল করার পার্টি নাকি? bjp কি শুধু রাধাকান্ত মাইতি প্রদীপ এদের গালাগাল করে ছাড়? bjp কি শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখতে কেমন সেটা গালাগাল করলেই বেঁচে যাবে তো? মমতা দিকে অশ্লীল কথা বললে বেঁচে যাবে তো? তাহলে শুনে রাখ bjp, তোমারে বদি বেজে গোকুলে বাড়ি চেষে, তোমার এই গালাগালের জবাব আমরা ডেবরার মানুষেরা গালাগাল দিয়ে দেব না। এই গালাগালের জবাব ডেবরার মানুষেরা এই 26 সালের নির্বাচনটায় তৃণমূল কংগ্রেসকে 20,000-এর বেশি ভোটে জিতিয়ে তোমাকে মুখের মতো মুতোর জবাব দেব। দেবেন তো? দেবেন তো? আপনারা ডেবরাটা জেতাতে পারবেন তো? আপনারা হাত তুলে বলুন মায়েরা, ডেবরা জেতাতে পারবেন তো? ব্যাস, সেদিন ওই ভরতপুরের গালাগালের জবাব হবে। আমি ইচ্ছা করলে অনেক গালাগাল দিতে পারি, অনেক কাহিনী জানি, bjp র অনেক কাহিনী জানি, নেতাদের সব কিছু জানি, কিন্তু আমার সভ্যতা, আমার কালচার, আমার সংস্কৃতি এসব কথা বলতে বাধ্য করছে না। যে মেয়েদের সেদিন bjp ওখানে কি বলল যে আমরা পুরুষদের অনুরোধ করছি মেয়েদেরকে ঘরে তালা বন্ধ করে ভোটের দিন ভোট দিতে যাবেন। আমরা প্রতিবাদ সভা করলাম, সেই ব্যাপারে কোনো আলোচনা হলো না। আপনারা মেয়েরা যদি bjp র নেতারা বলেন যে আপনাদের তালা বন্ধ করে ভোট দিতে যাবেন, আপনারা সে কথা শুনবেন তো? মহিলাদের অধিকার খাটাবেন না তো? তাহলে হাত তুলে বলুন না, bjp র এই ফতোয়া, তালিবানি ফতোয়া মানবো না। bjp র লোকেদের গিয়ে বলুন আমাদের BLA 2 আপনাদের এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে, bjp র নেতারা চায় না আপনাদের ভোটাধিকার থাকুক, নাম থাকুক, তাই bjp ভোটে খেটে এনুমারেশন ফর্ম ফিল আপ করেনি। আমাদের সমস্ত কর্মীরা, আপনারা যারা bjp কে ভোট দিয়েছেন তাদের পর্যন্ত ফর্ম ফিল আপ করেছে। তাই যদি মনে করেন bjp তালিবানি একটা সংস্থা, bjp অরাজনৈতিক একটা দলের মতো ভোটাধিকার লুট করতে চায়, নাম দিতে না চায়, তাহলে তাদের বিরুদ্ধে অনুগ্রহ করে ভাবুন। আর যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বাংলার বিশ্বস্ত সৈনিক সম্পর্কে অশ্রাব্য ভাষায় গালাগাল করে, উন্নয়নের কথা না ভেবে না বলে, তাদের বিরুদ্ধে ডেবরার মানুষকে এক কাট্টা হয়ে একবার 26-এর নির্বাচনে প্রমাণ দেওয়ার জন্য হাত জোড় করে অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ প্রিয় নেতা অজিত দাকে। তার আগে আমরা একটা জয়েন্ট পর্ব করাবো। আপনারা সকলেই জানেন যে গত পঞ্চায়েত নির্বাচনে 30 নম্বর জেলা পরিষদে কন্টেস্টিং প্রার্থী bjp র
নীলিমা কোটাল।
নীলিমা কোটালের হাতে দলের ঝান্ডা তুলে দিচ্ছেন আমাদের জেলা সভাপতি, IT সেলের প্রধান এবং রাজ্য সাধারণ সম্পাদক আশিস দাস সহ চেয়ারম্যান রাধাবাবু
আমি আপনাদের সবাইকে একটা আবেদন করব, আগামী 16 তারিখ মেদিনীপুর কলেজ গ্রাউন্ডে সারা ভারত তৃণমূলের সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন। সেই সভায় আপনারা সবাই সদল বলে যোগদান করুন। দলে দলে লাখো লাখো জনতা যোগদান করে সমস্ত কুৎসার জবাব দিন, এই আবেদন আপনাদের করছি।
30 নম্বর জেলা পরিষদের 2023 সালের bjp র কন্টেস্টিং ক্যান্ডিডেট নীলিমা কোটাল সহ প্রায় 150টি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসের আমাদের পরিবারে যোগদান করলেন। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস, mamta banerjee, abhishek banerjee.
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
Kaushik, thank you. এবার যার জন্য অধীর আগ্রহে আছেন আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিক, IT সেলের কাণ্ডারি।